একটা দল পিয়ার মানতে চায় না। আমি পরিষ্কার বলতে চাই, আমি নেতাকে বলেছি কেন পিয়ার চান না আপনারা বলেন তো? কয় যে আমাদের তো প্রার্থী না থাকলে ভোটার কেন্দ্রে আনবে কে? আমরা আরেকটা কথা বলেন না কেন, আপনার এই নির্বাচনের সময় হাজার হাজার কোটি টাকা মনোনয়ন বাণিজ্য করেন, পিয়ার হইলে হাজার হাজার কোটি টাকার মনোনয়ন বাণিজ্য আর থাকবে না, হবে না। এই মনোনয়ন বাণিজ্য করে পাঁচ বছর চলে, কি বলেন ঠিক না? পরিষ্কার কথা, পরিষ্কার কথা, মানুষ একটা পরিবর্তন চায়। আগে হলো সংস্কার, তারপরে বিচার, তারপরে নির্বাচন। সংস্কার নাই, বিচার নাই, নির্বাচনের নামে প্রহসন এদেশের মানুষ আর মেনে নেবে না। একটা দল আছে সবসময় মনে করে তারা ক্ষমতা গেছে গিয়া, আচরণ তাদের এইটা। কালকে দেখলাম মুখ্যমন্ত্রী একটু সুর নরম হয়েছে, তারা যদি আগে সুর নরম করতো এত মাসের পর মাস আমাদের বৈঠক করতে হয় না, এখন একটু সুর নরম হয়েছে, কি বলেন ঠিক না? আমি পরিষ্কার বলি, এই দেশে আপনার বড় দল তার প্রমাণ কি? নির্বাচনের আগে কেউ কোন কে বড় দল কে ছোট দল এটা ভাবা যাবে না, কারণ এদেশে ভোট হলো পরিবর্তনশীল, কি বলেন ঠিক না? আজ আপনাকে দেবে, কাল একজনকে দেবে। কাজে এই জন্যে যুবক ভাইরা, জাগপার একটা ঐতিহ্যবাহী সংগঠন, কিন্তু জাগপার যিনি প্রতিষ্ঠাতা ছিলেন শফিউল আলম প্রধান, একজন বিপ্লবী বীর পুরুষ, তার সাথে আমার আত্মার সম্পর্ক। উনি আমাদের সাথে একটা জোট করেছিলাম, উনিশ দল জোট, তার প্রধান ছিলেন মরহুম পীর সাহেব চরমোনাই, হ্যাঁ সৈয়দ মোহাম্মদ হ্যাঁ ফজলুল করিম, তার সিফাসলার ছিলেন শফিউল আলম প্রধান। উনি সমস্ত বক্তৃতা বলছেন আমার ইমাম পীর সাহেব চরমোনাই। আওয়ামী লীগের অফিস, উনি প্রথম আমাদের মিটিংয়ে হামলা করছিল, আমাদের লোক আটকে রাখছিল। তখন উনি বললেন শফিউল আলম প্রধান, এই উত্তর গেটে যে ইমাম যদি নির্দেশ দেন আমি ওই লোককে মুক্ত করব। পীর সাহেব নির্দেশ দিলেন। ওই প্রথম আক্রমণ, প্রথম অফিস ভাঙ্গে কিন্তু শফিউল আলম প্রধানের নেতৃত্বে একটা নৌজোয়ান তরুণরা। কাজী প্রিয় ভাইরা আমার, আসুন আমরা একটা মৌলিক পরিবর্তন চাই। যেন তেন পরে তেপ্পান্ন বছর যে ধারায় নির্বাচন, এই নির্বাচনের মাধ্যমে দেশ ও জাতির কোনো কল্যাণ হয়েছে? আমরা সারা দেশ সারা বিশ্বকে জরিপ করে দেখেছি, একানব্বইটা দেশের মধ্যে, উন্নত দেশের মধ্যে পিয়ার আছে, পিয়ার পদ্ধতি আছে। একটা দল পিয়ার মানতে চায় না। আমি পরিষ্কার বলতে চাই, আমি নেতাকে বলেছি কেন পিয়ার চান না আপনারা বলেন তো? কয় যে আমাদের তো প্রার্থী না থাকলে ভোটার কেন্দ্রে আনবে কে? আমরা আরেকটা কথা বলেন না কেন, আপনার এই নির্বাচনের সময় হাজার হাজার কোটি টাকা মনোনয়ন বাণিজ্য করেন, পিয়ার হইলে হাজার হাজার কোটি টাকার মনোনয়ন বাণিজ্য আর থাকবে না, হবে না। এই মনোনয়ন বাণিজ্য করে পাঁচ বছর চলে, কি বলেন ঠিক না? পরিষ্কার কথা, পরিষ্কার কথা, মানুষ একটা পরিবর্তন চায়। আগে হলো সংস্কার, তারপরে বিচার, তারপরে নির্বাচন। সংস্কার নাই, বিচার নাই, নির্বাচনের নামে প্রহসন এদেশের মানুষ আর মেনে নেবে না। আজকের আধিপত্যবাদ সাম্রাজ্যবাদের দালালি করে তারা। এই রাজনৈতিক দলগুলি যারা আধিপত্যবাদ সাম্রাজ্যবাদের দালালি করে, তারা হলো আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের পাঁচাটা দালাল।
এই পাঁচাটা দালালদের পিছনে যারা ঘুর ঘুর করে তাদের সহযোগিতা যোগায়, তারা হলো পাঁচাটা আর পাঁচাটা। ওরা পাঁচাটে সাম্রাজ্যবাদ আধিপত্যবাদের, আর এই সাম্রাজ্যবাদ আধিপত্যের পিছনে যারা ঘুরঘুর করে দু একটা আসন পাওয়ার জন্যে, ওরা হলো এই পাঁচাটা আর পাঁচাটা। আজকের যারা সত্যিকার অর্থে দেশের কল্যাণে, মানবতার কল্যাণে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা রাজনীতি করে, তাদেরকে একই সাথে দুইটা কথা বলতে হবে। শুধু আধিপত্যবাদ বললে হয় না, সাম্রাজ্যবাদও আমাদের ক্ষতি কম করে নাই। এই জন্য আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ, এই দুইটার মধ্যেই আমাদের রুখে দাঁড়াতে হবে। একমাত্র মুক্তির পথ কোনটা? সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, আমাদের প্রিয় নবী, উনি একটা কথা বলে গেছেন। ওনার বিদায় হজের সময় উনি বলেছেন, মান তারাক্তু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাকসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল। আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, এই দুইটা জিনিস তোমরা অনুসরণ করো, আঁকড়ে ধরো, তোমাদের কোনো পদস্খলন হবে না, তোমরা বিভ্রান্ত হবে না, তোমরা চরিত্রহীন হবে না, তোমরা মানুষের শত্রু হবে না। একটি আল্লাহর কিতাব এবং আমার সুন্নাহ। প্রিয় ভাইরা আমার, আজকের বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আমাদের রাজনৈতিক আদর্শ কি? কয়জনের রসুলের আদর্শ? রসুল দশ বছর রাষ্ট্রনায়ক ছিলেন না? তিরিশ লক্ষ বর্গ কিলোমিটার ছিল তার রাষ্ট্রের আয়তন। বাংলাদেশে প্রায় বিশ থেকে একুশ গুণ বড়। বিশ্বের প্রথম সংবিধান আল্লাহ রসুল প্রণয়ন করেন মদিনার সনদের মাধ্যমে। এই মদিনার সনদের মাধ্যমে মুসলিম, অমুসলিম, ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক সহ কিভাবে সহাবস্থান করা যায় দেখাই গেল চোখে আঙ্গুল দিয়া। আর মুসলমান নামদারি তারা শরিয়ায় বিশ্বাস করে না, আমরা শরিয়ায় বিশ্বাস করি না। এই কথা বললে ইমান থাকে? মুসলমান দাবি করতে পারে? এরা সাম্রাজ্যবাদের দালালরা এই কথা বলে, আধিপত্যবাদের গোলামরা এই কথা বলে। একজন ইমানদার দেশপ্রেমিক মানুষ কখনো এই কথা বলতে পারে না, আমি শরিয়াকে বিশ্বাস করি না। আমি পরিষ্কার বলি, আজকের যে অরাজকতা, পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, কি কারণ হয়েছে? হাজার হাজার চোদ্দশো পনেরোশো লোককে এই হাসিনা ফ্যাসিস্ট খুন করেছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে, মানে পঙ্গু করেছে, কি কারণে হয়েছে? ইসলামী আদর্শ থাকলে, ইসলামী আদর্শ লালন করলে এইভাবে নির্মমভাবে মানুষ হত্যা করতে পারে না। কাজে আমি পরিষ্কার বলি, শরিয়া যারা চায় না তারা সাম্রাজ্যবাদের দালাল, আধিপত্যবাদের দালালরা শরিয়া চায় না। আজকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আজকের পশ্চিমা আইন ভালো না ইসলামী আইন ভালো? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ইসলামী আইনই একমাত্র শ্রেষ্ঠ আইন। ইসলাম is the best এবং ইসলাম is the solution.
এর বাইরে এর বাইরে দেশের মানুষ যা ভুল করেছে আর ভুল করবে না। ইতির মধ্যে দেশের মধ্যে একটা জাগরণ শুরু হয়েছে, মানুষ চায় তা পরিবর্তন। তেপ্পান্ন বছরের মধ্যে পরিবর্তন আসে নাই, জাতির সাথে প্রতারণা করা হয়েছে। এই তেপ্পান্ন বছরের মধ্যে যারা ক্ষমতায় গেল তারা জাতির সাথে বারবার তারা প্রতারণা করেছে, ক্ষমতাকে কুক্ষিগত করে তারা প্রতারণা করেছে, জাতীয় সম্পদ তারা লুণ্ঠন করেছে। আজকে বিরোধী দলের উপরে লাখ লাখ মিথ্যা মামলা দিয়েছে। হাসিনা যাওয়ার পরে এখন এই লাখ লাখ মামলা হইল কিভাবে? কারা করলেন এই মামলাগুলো? কারা করলেন মিথ্যা মামলা করলেন? বাড়ি হইল বুরঙ্গমারি, উনি হত্যা করেছে হাসিনার সাথে সাভারে, মামলা দিয়ে দিল। তারপরে ওনাকে বলল তোমার নাম আমি কাটতে পারি যদি আমাকে পঞ্চাশ লাখ টাকা দাও। কারা করেছে চিহ্নিত করতে হবে, জেগে উঠতে হবে এই দুর্নীতিবাজদের মধ্যে। আজকে সত্তর ভাগ রোড ঢাকা শহরে সত্তর ভাগ রাস্তা দখল করে আজকের এই যে দোকান বসিয়েছে, ফুটপাত বসে কারা দখল করেছে চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে, এদেরকে পরিত্যাগ করতে হবে এবং একটা শপথ নিতে হবে, আমরা এই দেশটাকে আর দুঃশাসন দুর্নীতি দেখতে চাই না, আমরা ক্ষমতার নামে আত্মসাৎ দেখতে চাই না। চব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে হাসিনা, এই ধরনের দুর্নীতিবাজদের আমরা আর ক্ষমতায় দেখতে চাই না। তারা পাঁচবার দুর্নীতি বিশ্ব চ্যাম্পিয়ন দেশটাকে আমরা তাদের ক্ষমতায় দেখতে চাই না। আমরা একটা সুন্দর একটা দুঃশাসন, দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস, মাদক মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র আমরা চাই। এজন্যে একদল ইমানদার দেশপ্রেমিক জনতার ঐক্য হতে হবে। আপনারা জানেন ইতিমধ্যে সকল ইসলামী দল এবং এর সাথে আছে কিছু দেশপ্রেমিক দল, আমরা একটা বিষয়ে একমত হয়েছি। আমরা নির্বাচনী সমঝোতার ব্যাপারে সবাই একমত হয়েছি। যে দলের যেখানে ভালো প্রার্থী থাকবে, যার গ্রহণযোগ্যতা যত বেশি থাকবে, আমরা সবাই মিলে তাকে ভোট দেব। কি বলেন, ঠিক না? এটা দেখতেছে, এটা জনগণের পারসেপশন, জনগণ চায় একটা পরিবর্তন। আমি রিক্সাওয়ালা যেখানে উঠি, রিক্সা ভ্যান, হ্যাঁ চার দোকান যায়, সেখানে আমি জিজ্ঞাসা করি, ভাই তোমার এই অবস্থা কি আগামী ভোটে? এইবার হুজুর আপনারা যদি একসাথে হইতে পারেন আগামীতে আপনাদেরকে ভোট দেবো, আপনারাই আগামীতে ক্ষমতায় যাবেন। এই জনগণের পারসেপশনের মধ্যে যারা অবস্থান নেবে, জনগণ কিন্তু তাদের পিঠের চামড়া খুলে ফেলবে। আগের ঐক্য আর এইবার ঐক্য কিন্তু এক না। জনগণের চাপের কারণে আমরা আজকের এই যে নির্বাচনী সমঝোতা করতে বাধ্য হয়েছি। আগে আমরা আলাপ আলোচনার মাধ্যমে টেবিলে বসে আপনার কত সুন্দর খাওয়া দাওয়া করে আমাদের ঐক্য হওয়া দরকার, আমাদের ঐক্য হওয়া দরকার, এইটা করতাম। কিন্তু এইবার জনগণের চাপে।
আপনারা জানেন, পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশ একটি বিভীষিকাময় দিন অতিক্রম করেছিল।
কিন্তু পাঁচই আগস্টের পর আমরা দেখলাম জনৈক রাজনৈতিক দলগুলো যারা দীর্ঘ ষোলো বছর আওয়ামী ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছিল, তাদেরকে ভুলে গিয়ে নিজেরা সরকার গঠন করবে এবং প্রধানমন্ত্রী মন্ত্রী হবে, এই এই মানে স্বপ্নে তারা বিভোর হয়ে আছে। কিন্তু আমরা যারা দীর্ঘ ষোলো বছর বিভিন্ন কারা নির্যাতন, মামলা হামলা খেয়েছিলাম, আমাদেরকে ওনারা ভুলে গেছেন, নিজেরা নিজেদেরকে এখন দেশের সরকার প্রধান হিসেবে মনে করেন। শুধু তাই নয়, আমি একজন শ্রমিক সংগঠনের কর্মী হিসেবে বলতে চাই, পরিবহন সেক্টরে তথাকথিত দলের নেতারা বিভিন্নভাবে জুলুম, নিপীড়ন এবং চান্দাবাজি করে পরিবহন সেক্টরটাকে ধ্বংস করে দিয়েছে। এবং ওনাদের একটি কথা যে আমরা ক্ষমতায়, আমাদের চান্দা দিতে হবে। প্রিয় সাথী ও বন্ধুগণ, আরেকটি কথা বলে আমি শেষ করব। বর্তমান প্রেক্ষাপটে পিআর নিয়ে অনেক কথা হচ্ছে, কিন্তু পিআর এমন একটি সূত্র, এমন একটি এমন একটি দাবি, যে দাবির মাধ্যমে এদেশে কৃষক থেকে শুরু করে আপাময় জনগণ সবার ভোটের অধিকার নিশ্চিত হবে। এই পিআর পদ্ধতি বাস্তবায়নের জন্য আজকের নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।